চঞ্চল রিসোর্টে দাঁড়িয়ে আছি। আমার বন্ধু অশেষ, সে দোলনায় বসে আছে। এখানে রায়ান, এখানে রাকিব, বন্ধু নুর ইসলাম খুব মজা নিচ্ছে দীর্ঘ রাস্তা জার্নি করে আসার পর। শামিমা আর অনেকে আছে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে।
জেনে খুশি হবেন যে আমাদের সঙ্গে রায়ান কবির জিম আছেন, তিনি সবসময় সাজুগুজু করেন। তার ব্যাগে মূলত সবই অনেক ধরনের মেকআপ। এই দেখেন, ঘটনা সত্য, সাক্ষী এই দেখেন, দেখেন আপনি কি বলে দেখেন, মানে সাক্ষী বলতেছে ঘটনা সত্য। হ্যাঁ, আপনি আসছিলেন কেন? দাঁড়িয়েছিলেন কেন?
এইখানে দুইজন বালিকা চুপচাপ পিক তুলে যাচ্ছে। এই যে দেখুন কিভাবে পোজ দেয়। এই যে ক্যামেরাম্যান, সচরাচর ক্যামেরাম্যানরা ক্যামেরার পিছনেই থাকে, কিন্তু তাদের রহস্য আমি উদ্ঘাটন করতেছি আজ। এটা দিনাজপুর শহর থেকে প্রায় 30 কিলোমিটারের মতো হবে চঞ্চল রিসোর্ট। বড় একটা এরোপ্লেন আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে এরোপ্লেনে ওঠার প্রবেশ পথ। বিভিন্ন রকম নকশা কারুকার্য দিয়ে তৈরি এই রিসোর্টটা। এইখানে হরিণের ছবি, এইখানে বানরের ছবি, বাঘ এবং হরিণের, বাঘ হরিণকে শিকার করার দৃশ্য। সামনের দিকে একটা ঘোড়া বাঁধা আছে, ঘোড়া ঘাস খাচ্ছে। এবং এইদিকে বাম পাশে বড় একটা পুকুর দিয়ে বেষ্টন করে চারপাশে বিভিন্ন নকশা, বিভিন্ন ধরনের ছবি দিয়ে তৈরি হয়েছে এই রিসোর্টটি। রিসোর্টের এই অংশটুকু।
আমি এখানে কয়েকবার 3, 4, 5, 6 বার হয়েছে হয়তো বা আসা। 2-3 বার স্টুডেন্টকে নিয়ে আসছি, কয়েকবার ফ্যামিলির সাথে। এই আর কি ঈদের সময় এটা সেটা ঘোরার ইয়াতে এদিকে আসছিলাম আর কি। তো ভালো এক্সপিরিয়েন্স, ভালো লাগছে। রাতের বেলা আর একটু সুন্দর লাগে যে পানিগুলো অনেক সুন্দর রিফ্লেকশন হয় যে বাইর হয় ঝর্ণার মতো।
একটু পরে চালু করে দিবে হয়তো বা, ছিল একবার
ও
আর তাছাড়া সবচেয়ে ইন্টারেস্টিং ছিল ওই পাশে সুইমিং পুলটাতে। এই যে সুইমিং পুল, এখানে একটা অংশ, ওইখানে একটা অংশ, লাফ মারছি, হেবি সুন্দর, কি মজাটাই না করছি।
ও, এটা সেই সুইমিং পুল ছিল।
সুইমিং পুল তবে এক্সপেন্সিভ বেশি, 200 টাকা,
ও, ওইটার জন্য আলাদা একটা বাজেট থাকে।
আলাদা 200 টাকা। তো খুব অসুবিধা, একটু টাকা পয়সা দিন, নাইলে এখানে নামলে হেবি সুন্দর লাগতো। উপর থেকে লাফালাফিও করা যায়। বাই the
গোলাপি বানু কি প্রথমবার আসছেন নাকি?
কি করে এরা?
ল্যান্ড দিয়ে সারাউন্ড করা।
এগ্রিকালচারাল ল্যান্ড দেখতে পাচ্ছি, এখানে আমাদের প্রফেসর রয়েছে। হাই ভিউয়ার্স, এটা একটা সুইমিং পুল, এটাতে পানি দ্বারা ফিল আপ করা থাকে। এখন বর্তমান পানি নাই, হয়তো এখানে এই সিজনে মানুষজন যাতায়াত কম করে, ইউজ কম হয়, এই জন্য দেওয়া হয়। এখানে আমাদের প্রফেসররা রয়েছে।
ওয়াটারপ্রুফ না? মুরব্বি মুরব্বি মুরব্বি,
মুরবি মুরবি মুরবি
এই তোমরা উপরে আসো, গ্রুপ ফটো তুলি। এই video করতেছি নাকি?
creator, video content creator. This is a very interesting place. Lot of people coming here. Mr. Raju is one of them. He's walking to raise another group. There was some professor, Professor Noman, Sadiq sir and other teacher. Here Professor Saifuddin sir take some space about their students.
First time I come in this place.
কেন ওই আকাশ নেমে আসে সাগরের বুকে, বলো না কেন ওই ঝর্ণা নদী খুঁজে কিসেরই ছুটে, সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়। ও সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়।
চেয়ারটা এই যে দেখ ফাটতেছে, এই যে দেখ দেখ তোর পা গুলো বের হয়ে যাবে।
আমাদের সমস্যা আমরা আসলেই
তাই সহজ সরল। রাজু, ও বাবা, রাজু সহজ সরল ছেলে।
আমরা সহজ সরল না, অনেক সহজ, আমি অনেক অনেক।
রাজু ভালো হচ্ছে।
ওটা একটু পরে তোর পা ভিতরে ডেবে যাবে।
আমাদের ডাকে নেই। আসবো? আসো, চলো আমরা যাই। এটা হচ্ছে বস্তায় আদা চাষ। বস্তার মধ্যে সোয়েল দেওয়া হয়, সোয়েল দেওয়ার পর নির্দিষ্ট ফার্টিলাইজার ইউজ করার পর প্লান্টিং করা হয়। এটা উইন্টার সিজনে মেনলি করা হয়। চারপাশে যখন পানি দ্বারা ওয়াটার লগিং কন্ডিশন সৃষ্টি হয় তখনই এটা করা হয়ে থাকে। এখানে আমাদের উপজেলা কৃষি সহকারী এবং উপসহকারী উপজেলা কর্মকর্তা রয়েছেন।